প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা আল্লাহ পাকের শ্রেষ্ঠ শুধুমাত্র তিনটি গুণবাচক নাম পড়ুন, রিজিকের দরজা আল্লাহ প্রশস্ত করে দিবেন। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন, এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করে দিবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। প্রিয় দিনী ভাই ও বোন, রিজিকের টেনশন করতে হবে না। আল্লাহর কাছে এই তিনটি নাম পড়ে রিজিক চান, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, যারা গুনাহগার গুনাহ করেছেন, আমি আপনি সবাই তো আমরা গুনাহগার, মনে মনে দিলে দিলে খাঁটি তওবা করে যদি আল্লাহ পাকের এই নামটি যদি পড়তে পারেন আজ বৃহস্পতিবার রাত অথবা দিনের যে কোনো সময়, বিশ্বাস করুন রাতের গুনাহ, দিনের গুনাহ, গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, জেনার গুনাহ, যত পরিমাণে গুনাহ, গুনাহ যদি আপনার পাহাড় পরিমাণ হয়ে থাকে, সাগরের ফেনা পরিমাণ যদি হয়ে থাকে, আসমান পরিমাণ যদি হয়ে থাকে, আর যদি আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে এই তিনটি নাম পড়ে যদি ক্ষমা চান, আল্লাহ তাআলা জিন্দেগীর তামাম গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, শুধু তাই নয়, যারা বিপদের মধ্যে আছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, বিপদ, কঠিন বিপদ, মানুষ আপনাদের ক্ষতি করতে চায়, শুধু বিপদ, আপনার পাশে কেউ যদি না থাকে টেনশন নাই। আজকের এই বৃহস্পতিবার রাত দিনে আল্লাহর নামটি পড়ুন, আল্লাহ আপনার সাথে আছেন, পৃথিবীর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শুধু তাই নয়, যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টে, কিডনিতে সমস্যা, মা বোনদের যত শারীরিক সমস্যা আছে, আজকের আমলটি করে রব্বুল আলামিনের কাছে সুস্থতা চান, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আল্লাহ তো কোরআনের মধ্যে জানিয়েছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, এই কোরআনটা হলো ইমানদারদের জন্য হিদায়াত এবং শিফা। এই নামগুলো আল্লাহর কোরআনের মধ্যে আছে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মাসটা চলতেছে সফর মাস। আজ বৃহস্পতিবার রাত দিনে যখনই সুযোগ করতে পারবেন, অবসর পাবেন, আল্লাহ পাকের তিনটি নাম পড়বেন। আমি যে নিয়ম যে পদ্ধতিতে বলে দিব, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন, আল্লাহ পাক সকল হাজত পূরণ করবেন।
বৃহস্পতিবার রাত দিন অত্যন্ত দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার রাতে সাহারি খাতেন, বুধবার রাতে সাহারি খাতেন, বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। অর্থাৎ আরবি মাস হিসেবে আপনার রাত আগে আসে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার রাত। আর আপনি যদি ইংরেজি বার ধরেন অথবা তারিখ ধরেন, আপনার দিন আগে, তারপরে হচ্ছে কি রাত। আর আরবির থেকে বৃহস্পতিবার আগে, তারপর হচ্ছে দিন। আজ বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। নবীজি রোজাগুলো রাখতেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, একটি গুরুত্বপূর্ণ কারণ আছে যে জন্য রোজা রাখি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার দিন কি জন্য রোজা রাখেন? নবীজি বলছেন, জমিনের মধ্যে যত দায়িত্বরত ফেরেশতা আছে, সব ফেরেশতা সারা সপ্তাহ পুরো সপ্তাহ ডিউটি পালন করে প্রত্যেক বৃহস্পতিবারে বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমার আমল নামা যেন আল্লাহর কাছে ওই সময় পেশ করা হয়, আমি যখন রোজা রাখি সে অবস্থায় আমল নামা যেন পেশ করা হয়। আল্লাহু আকবার। আল্লাহ পাকের এই তিনটি নামের জিকির করলে কি হবে? কোরআন আল্লাহ পাক কি দিক নির্দেশনা দিয়েছেন আমরা শুনে নেই। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, এই ইমানদাররা, তোমরা আল্লাহর জিকির অধিক পরিমাণে করো, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। অন্য জায়গায় আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে, আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে। গুনাহ মাফ করে করে আল্লাহ পাক জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন।
জিকির আদবের সাথে করতে হবে। কিভাবে জিকির করতে হবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সে নিয়ম জানিয়েছেন। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের রবের জিকির করো, ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফা, আমি আল্লাহকে ভয় করে করে বিনয়ের সাথে সাথে বিনয়ের সাথে আদবের সাথে সুন্দর করে আমি আল্লাহর জিকির করো। আল্লাহু আকবার। বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার রাত এবং দিনে এই জিকির করা সম্পর্কে আল্লাহ কোরআনেও বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের সব চাওয়া হাজতগুলা পূরণ করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এবার আসুন সরাসরি আমলটি কিভাবে করব আমরা আমলটি জেনে নেই। আল্লাহর নামটি কিভাবে করব, কোন পদ্ধতিতে করব জেনে নেই। আমলটি করার জন্য আপনাকে পবিত্র থাকা লাগবে। বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় আমলটি করতে পারেন। যে সকল মা বোনদের হায়েজ চলতেছে, পিরিয়ড চলতেছে, আপনারাও আমলটি করতে পারবেন। আর যারা মা বোনেরা আছেন পবিত্র, আপনারাও করতে পারেন। পুরুষ ভাইয়েরা, মুসলিম ভাইয়েরাও করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে, সুন্দর করে অজু করা লাগবে, নবীর তরিকায় অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজু করার শুরুতে বিসমিল্লাহ পড়ে নেবেন। নবীর তরিকায় অজু করতে পারলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জিন্দেগির গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি ওযু শেষ করার পরে কালিমে শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে এইভাবে কালিমে শাহাদাত পড়বেন একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ওযু যখন শেষ হয়ে যাবে, পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, জায়নামাজে বসে যাবেন। সর্বপ্রথম এগারো বার নবীজির প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, শ্রেষ্ঠ দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়লে কি হবে? একবার পড়লে দুরূদ শরীফ দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন, জান্নাতে রাসূলুল্লাহর কাছাকাছি পাশাপাশি থাকতে পারবেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহকে ভয় করে এগারো বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট দামি ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জিন্দেগীর সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, নেক সন্তান আল্লাহ পাক দান করবেন। তিন নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ চার নাম্বার পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে শ্রেষ্ঠ জিকিরটি এগারো বার করবেন। শ্রেষ্ঠ জিকির কোনটি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শ্রেষ্ঠ জিকির করবেন। শ্রেষ্ঠ জিকির করলে কি হবে? এই জিকির করলে আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন, জান্নাতের মেহমান হিসাবে আপনাকে কবুল করবেন।
এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যে নারী পুরুষ করবেন, এই জিকির আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ বলেন, কিরে জিকির, আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? বলতেছে, আরশের আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করি মালিক। আজ বৃহস্পতিবার রাত দিনে দেখেন দুনিয়াত অমুক বান্দা, আপনার অমুক ইমানদার নারী পুরুষ আপনার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ক্ষমা না করবেন, যতক্ষণ না পর্যন্ত তাদের দোয়া কবুল না করবেন, ততক্ষণ পর্যন্ত আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ করব না। আল্লাহ বলেন, জিকির যা, ওই ইমানদার নারী পুরুষকে ক্ষমা করে দিলাম, জিকিরও খুঁটি নাড়াচাড়া বন্ধ করে দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপর আল্লাহ পাকের যেই তিনটি নাম আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আপনি যে তিনটি নাম পড়ার কথা এখনই বলে দিব, এই তিনটি নামের প্রত্যেকটি নাম এগারো বার করে পড়বেন। প্রথম নাম্বারে যে নামটি পড়বেন সে নামটি পড়লে আল্লাহ তাআলা আপনার ভাগ্যের দরজা খুলে দিবে, আল্লাহ তাআলা সম্মানের দরজা খুলে দিবে, রিজিকের দরজা খুলে দিবে, ইজ্জতের দরজা খুলে দিবে, ধনী হওয়ার দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গায় আপনাকে বিজয় দান করবেন, যে কোনো কাজে আপনি সাকসেস হবেন, সফল হবেন, আল্লাহর রহমত বরকত আপনার সাথে নাজিল হবে। প্রথম নাম্বারে আল্লাহ পাকের যে নামটি পড়বেন এগারো বার, সে নামটি হলো ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, এগারো বার পড়বেন। দুই নম্বর আল্লাহ পাকের যেই নামটি পড়বেন ওই নাম পড়লে জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। গুনাহ যদি হয় পাহাড়ের সমান, গুনাহ যদি হয় সাগরের সমান, গুনাহ যদি হয় আসমানের সমান, আল্লাহ মাফ করে দিবেন মুহূর্তের মধ্যেই। দুই নম্বর নামটি হলো ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, এগারো বার পড়বেন। তিন নম্বর আল্লাহ পাকের যেই নাম পড়বেন সেই নামটি পড়লে অভাব অনটন সংসার থেকে, ব্যক্তিগত জীবন সংসার থেকে, পরিবার থেকে দূর হয়ে যাবে। টাকা পয়সা ধন দৌলতের রিজিক আল্লাহ তাআলা দান করবেন, প্রশস্ত দান দান করবেন, রিজিকের অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না। আল্লাহ তাআলা এত পরিমাণে টাকা পয়সার আপনাকে মালিক বানাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দিনী ভাই ও বোন, সেই শ্রেষ্ঠ নামটি হলো এগারো বার পড়বেন ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। তারপরে এই নামটি এগারো বার পড়ার পরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে তিনবার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। এটা পড়ার পরে এটা যতবার পারেন কমপক্ষে তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রী সবার গুনাহ মাফ চাইবেন, সবার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার চাইবেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবেন, সুস্থতা চাইবেন, নেক হায়াত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনার যা প্রয়োজন সবগুলা চাইবেন। চাওয়ার পরে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন। আজ বৃহস্পতিবার রাত দিনে তাদেরকে ক্ষমা করে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত দিনে দয়াময় আল্লাহ পাকের এই তিনটি শ্রেষ্ঠ নাম আমরা সবাই যেন পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।